আজকে আমি আবারও চরমোনাই গরু হাটে আসছি, তো আপনাদের কিছু গরু দেখাবো। তো এই গরুটা আসলে এই হাটটি আসলে প্রতি বৃহস্পতিবার হয় এবং এই হাটের ইজারা হচ্ছে মাত্র একশো টাকা। তো আপনাদেরকে আমি শুধু আপনাদের সুবিধার্থে শুধু গরুর দামটা বলবো, যাতে আপনারা বুঝতে পারেন যে কোন বাজারে আসলে গরুর দাম তুলনামূলক কম না বেশি আর কি। কাকা, আর দাম দিতেছেন কত? হ্যাঁ, বিরাশি হাজার। আচ্ছা, পরেরটা পঁচাশি হাজার, আশি হাজার না? তো বিয়ার্স, আমার সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এটা একটা চাওয়া দাম হচ্ছে পঁচাশি হাজার, একটা দাম হচ্ছে আশি হাজার। ভাই, আপনার এটা দাম কত? ভালো না না গরু মনে করেন পাবলিক কেয়ার ভালো করে দেখবো, যেটা পছন্দ এটা নিবে। দাম কত ভাইয়া? একশো পনেরো। বাসুর সহ না, একটু দাম বেশি মনে হয়ে গেল না? নব্বই পঁচানব্বই চাইলে মনে হয় ঠিক আছিল।
কি আড়ে আইসু?
হ্যাঁ হ্যাঁ, ওদিকে ডলারের পরে দেওয়া এদিক দিয়ে আসছে আর কি। গরু কিনছেন?
না ভাই, গরু হয় না তো।
আপনারা দাম চান কত? হ্যাঁ, এক লাখ বিশ না? আচ্ছা ভাই, এর দাম চান কত ভাই? এক লাখ দশ হাজার না? গরুটা সাইজ আছে, একটু ঘুরান দি ভাই, গরুটা লম্বা আছে, লম্বা আছে, গরুটা আগা পুরো সমান। চাচা, কটা আছেন গরু?
এই
হ্যাঁ, দাম চান কত এটার?
দাম চাইছি ষাট হাজার।
ষাট হাজার টাকা না? না, আপনার আপনার দামটা ঠিক আছে চাচা। চাচা, এর দাম চান কত? এক লাখ নব্বই হাজার না? নব্বই হাজার, শুধু নব্বই হাজার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার দামটা ঠিক আছে। ভাই, আপনার দাম চান কত? এক লাখ দশ হাজার না?
কিনে কিনে
কাকা, এটার দাম চান কত? এটা দাম চান কত? নব্বই হাজার না? আচ্ছা, তো ভিউয়ার্স, আমি এখন শুধু আপনাদেরকে গরুগুলো দেখাবো এবং গরুগুলো সামনে যে গরু দেখতে পাচ্ছেন ওটার দাম দাম হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা আর কি। তো এরপরে যে গরু দেখতে পাচ্ছেন ওটা চাওয়া দাম হচ্ছে পঁচাত্তর হাজার। এবং তোমার দাম কত ভাইয়া? ছিয়াত্তর হাজার। আচ্ছা ঠিক আছে, ছিয়াত্তর হাজার। আল্লাহ, এটা তো থাকা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, তো এইখানকার বাজারটা হচ্ছে আপনার প্রতি বৃহস্পতিবার দিন বসে এবং তুলনামূলক বরিশালের ভিতরে সবচেয়ে যে বড় গরুর হাট সেটা হচ্ছে আপনার এই চরমোনাই গরুর হাট এবং এই হাটের ইজারা হচ্ছে মাত্র একশো টাকা। এবং সামনে যে গরু দেখতে পাচ্ছেন চাওয়া দাম হচ্ছে পঁচানব্বই হাজার টাকা আর কি। এবং যে ষাঁড় বাছুরটা দেখতে পাচ্ছেন এটা চাওয়া দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার। তো বিশেষ করে এখন ষাঁড় ছোট যে বাছুরগুলো আছে এগুলোর দাম মোটামুটি একটু আপনার বাড়তেই থাকে, বিশেষ করে যেহেতু সামনে যেহেতু কোরবানি আছে তো তুলনামূলক একটু বেশি থাকে, তো আপনারা ওইভাবে দামাদামি করে কিনবেন। এবং এই যে গরু দেখতে পাচ্ছেন এটা চাওয়া দাম হচ্ছে বিরানব্বই হাজার টাকা আর কি। সামনে যে পঁয়ষট্টি হাজার এবং ষাঁড় গরু যেটা দেখতে পাচ্ছেন এটা চাওয়া দাম হচ্ছে বাহাত্তর হাজার টাকা আর কি। চাচা আর দাম চান কত? এক লাখ বিশ হাজার না? তো বাজার যেহেতু মনে করেন দুইটা বাজে প্রায় শেষের দিকে। ভাইয়ের দাম চাচ্ছেন কত? পঁয়ষট্টি হাজার টাকা দাম চাইতেছেন না? না আপনার চাওয়া দাম ভাই ঠিক আছে। কাকার দাম কত? আট পঞ্চাশ হাজার টাকা না আটান্ন হাজার টাকা আছে। আচ্ছা ভাইজান এটার দাম কত? পাঁচচল্লিশ হাজার না? এটি কোরবানি বেচতে পারবে এই গরু?
একান্ন কয়টা?
না দাম ঠিক আছে। ভাইয়ের দাম কত? পাঁচ পঞ্চাশ হাজার টাকা দাম না?